বুখারী শরীফের 652 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লাউ ইয়ালামুনা মা ফিল আতামাতি ওয়াস সুবহি, মানুষ যদি জানতো এশার নামাজ আর ফজর নামাজের কি উপকার। এবার কোন নামাজ? এশার ফজর। লা তাহুমা ওয়ালাউ হাবওয়া। হাবওয়া কাকে বলে বুঝাই। একদল মানুষ দেখবেন ভিক্ষা করে, নিতম্বের মধ্যে কি জানি একটা বাঁধে, রাস্তায় যে গড়াইতে গড়াইতে আপনার ভিক্ষা করে, হ্যাঁ যাই হোক টাকা কামাই করার জন্য যে আপনার প্যারালাইজড হয়ে যায়, যার কারণে বেচারা হাঁটতে পারে না, চলতে পারে না। নবীজি বলেন, মানুষ যদি জানতো এশার নামাজ আর ফজরের নামাজের কি উপকার, মানুষ এইভাবে হামাগুড়ি দিয়ে হলেও নামাজে উপস্থিত হইত, এশা আর ফজরের নামাজে। তো পড়বো তো ইনশাআল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, বাশশিরিল মাশাইনা ফিজ জুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি অন্ধকারের মধ্যে হেঁটে মসজিদের দিকে যায়, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দাও। অন্ধকারের নামাজ দুই নামাজ, এশার নামাজ আর ফজরের নামাজ। এই জন্য এশার নামাজে যখন টর্চ লাইটটা টিপ দিতে দিতে যাইবেন, মাঝে মাঝে বন্ধ করবেন, মাঝে মাঝে কি করবেন? আল্লাহর যাতে কিয়ামতের মাঠে বলতে পারেন, আল্লাহ অন্ধকারে হাঁটছি। অন্ধকারে হাঁটতে হবে তো একটু, কিয়ামতের মাঠে নূর দিবে তো আল্লাহ। ফজরের সময়ও অন্ধকারে একটু হাঁটবেন। তো ফজরের সময় অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে যাবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে নূর দান করবেন। ফজরের নামাজ, এশার নামাজ, আল্লাহ দুই নামাজ আমরা যেন গুরুত্ব সহকারে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, মান সাল্লাল ইশা ফি জামাআ, এশার নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করে, কিসের সাথে? ফাকাদ নামা কামা নিসফাল লাইল, জামাতের সাথে এশার নামাজ আপনারা যারা আদায় করছেন, করার পর আপনি ঘুমিয়ে গেলেন, আল্লাহর নবী বলেন অর্ধেক রাত জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যে সওয়াব, এশার নামাজ জামাতের সাথে ঘুমায়া থাকলে ওই সওয়াব। এশার নামাজ জামাতের সাথে পড়ে আপনি ঘুমায় রয়েছেন, অর্ধেক রাত জেগে জেগে আপনি ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন। এশার নামাজের পরে কোন নামাজ? ফজর। তো সকালে উঠে আবার ফজর পড়বেন। ওমান সাল্লা সুবহা ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, ওই ব্যক্তি সারা রাত নামাজ পড়ার সওয়াব পেয়ে যায়। তা কি জানলাম? এশার নামাজ জামাতে পড়া, ঘুম থেকে উইটা ফজরের নামাজ জামাতে পড়া, মাঝখানে ঘুমাইলেন, আল্লাহ সারা রাত ইবাদতের সওয়াব দিয়ে দেন। পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে তিন নামাজের গুরুত্ব পেয়ে গেলাম, এশারও, ফজরেরও, আসরের নামাজ। এখন তো এইগুলা কিন্তু আমরা অলসতা বেশি করি এই নামাজগুলাতে, তো এই জন্য আমরা এই নামাজগুলো আদায় করব।